আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। যাই হোক, আমি আজকে রাতের বেলায় বসলাম আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে। আপনারা দেখছেন আমার হাতে একটি LED লাইট, এটি ট্রান্সটেক কোম্পানির একটি LED লাইট। এটি সাধারণত কাপড়ের দোকানে লাগিয়ে থাকেন বেশি আলো দেখে। যাই হোক, এটি খুব সম্ভবত 40 ওয়াটের একটি লাইট এবং অনেক ঝলমলে আলো দেয়। যাই হোক, এই লাইটটি যখন নষ্ট হয়ে যায় আমরা বেশিরভাগ সময় ফেলে দিয়ে থাকি। আসলে এটি ফেলে দেওয়া আমাদের জন্যই ক্ষতিকর, যেহেতু অনেক কম মূল্যে মাত্র 100 টাকার মধ্যে আপনারা এই লাইটটি ঠিক করতে পারেন। এবং আপনি দেখছেন আমি একটি 40 ওয়াটের LED লাইট সার্কিট কিনে নিয়ে এসেছি বাজার থেকে। আপনারাও চাইলে এভাবে বাজার থেকে কিনে আনতে পারেন এবং এই লাইটটি খুব অতি সহজে ঠিক করতে পারেন। এবং এটি যেহেতু একটি শিক্ষামূলক একটি ভিডিও, তাই আপনারা এটি দেখলেই আপনারা পেরে যাবেন কীভাবে এটি কানেকশন করতে হয়, কীভাবে খুলতে হয় এবং কীভাবে লাগাতে হয়। একটু চেষ্টা থাকলেই আপনারা এটা পেরে যাবেন ঠিক করতে। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে উৎসাহিত করে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি এই ধরনের অনেক ভিডিও আপলোড করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।